আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যারা নতুন মুসলমান হয় তাদের জন্য কিছু বার্তা নিয়ে এসেছি, অর্থাৎ নতুন মুসলিমদের জন্য গাইডলাইন নিয়ে এসেছি। প্রথমতই হচ্ছে আপনাকে আত্মিক প্রস্তুতি, অর্থাৎ ইসলাম গ্রহণ মানে আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ, অল্প নয়, সম্পূর্ণ। কালিমা পড়েই আপনি মুসলিম হয়ে গেছেন। কালিমাটা হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার উপরে আর বড় কোনো কালিমা নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কালিমা। এই কালিমার উপরে আর কোনো কালিমাই নেই। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া আর কোনো দ্বিতীয় মালিক, উপাস্য, মাবুদ, খুদা নাই, একমাত্র আল্লাহ আছে। আপনাকে এক হাতে আঙ্গুল তুলে ইশারা দিয়ে আপনাকে সম্পূর্ণ সারা জীবন বিশ্বাস করতে হবে এবং আপনাকে সেটা মেনে নিতেই হবে। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, একমাত্র একজনই আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তার কোনো আকার নাই, তিনি নিরাকার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। প্রাথমিক জ্ঞান অর্জন করতে হবে, যেহেতু আপনি নওমুসলিম। আকীদা বিশ্বাস, অর্থাৎ এক আল্লাহর ওপর বিশ্বাস, ফেরেশতা, কিতাব, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আখিরাত এবং তাকদীরকে বিশ্বাস করতে হবে। এগুলি হচ্ছে প্রাথমিক জ্ঞান। ইবাদত অর্থাৎ উপাসনা, নামাজ, রোজা, হালাল হারাম ইত্যাদি বিষয়ে মৌলিক ধারণা। নামাজ শিখতে হবে। আপনি কিন্তু নওমুসলিম, আপনি কিন্তু নামাজ বেশি একটা হয়তোবা জানা নেই, কিন্তু নামাজ শিখতে হবে। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ইসলামী জীবনের কেন্দ্রবিন্দু। এজন্য আপনাকে 5 ওয়াক্ত নামাজ শিখতে হবে। প্রথমে ফজরের 2 রাকাত নামাজ দিয়ে শুরু করতে হবে। ইউটিউবে অথবা অ্যাপে নামাজ শিক্ষা ভিডিও দেখে ধাপে ধাপে আপনাকে শিখতে পারেন, অথবা আপনি আপনার নিকটতম যে কোনো একজন পাবন্দি হুজুরের কাছে চলে যান, অথবা আপনার মসজিদের আশেপাশের যে মসজিদ আছেন সেই মসজিদ ইমাম সাহেবের হাওলাদিন হয়ে যান, ওনার কাছে চলে যান, উনি আপনাকে সহি এবং ভালোভাবেই ইনশাআল্লাহ শিখিয়ে দেবেন। কোরআন ও হাদিসের পাঠ আপনাকে করতে হবে, সহজ অনুবাদ সহ কোরআন পাঠ করতে হবে। শুরুতেই আপনি আরবি নাও পারতে পারেন, এজন্য অন্ততপক্ষে কোরআন হাতে নিয়ে স্পর্শ করুন, কোরআনকে ভালোবাসুন এবং হাত বুলাতে থাকেন এবং চেষ্টা করুন শেখার জন্য ভালো একজন হুজুরের কাছে যান। আপনার পাড়ার প্রতিবেশীর কাছে যারা সবথেকে বেশি পারে ওনার কাছে যান। অর্থাৎ রিয়াদুস সলিহীন বইটি হাদিস শেখার জন্য চমৎকার, আপনি এটাও পড়তে পারেন। পরিষ্কার ও পরিচ্ছন্নতা, অজু, গোসল ও পবিত্রতার নিয়ম জানা জরুরি। ইসলাম পরিচ্ছন্নতাকে অর্ধ ইমান বলে ঘোষণা দিয়েছে। ইসলাম পরিচ্ছন্নতাকে অর্ধ ইমান বলে ঘোষণা দিয়েছে। আপনাকে সাংস্কৃতিক চ্যালেঞ্জ মোকাবিলা, অর্থাৎ পরিবার, বন্ধু ও সমাজের ভিন্ন প্রতিক্রিয়া হতে পারে, ধৈর্য ধরতে হবে। একজন বিশ্বস্ত ইসলামিক স্কলার বা দায়ী এর সাথে যোগাযোগ রাখতে হবে। আপনাকে নতুন বন্ধু তৈরি করতে হবে। ইসলামী সোসাইটি, মসজিদ বা অনলাইন কমিউনিটিতে যুক্ত হতে হবে নতুন কিছু জানার জন্য। আপনার কাছে কিন্তু জানার জন্য অনেক ফর্মুলা আছে, বাট সব কিছু আপনি কিন্তু মেনে নেবেন না। আপনার কাছে যেটা ইসলামের জন্য ভালো হবে এবং আপনি সেটাকে সঠিক মনে করতেছেন, সেটাই আপনি মেনে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা ইসলামিক বড় বড় পণ্ডিত, তাদের কথা আবার আপনি মেনে নিতে পারেন। তাদের কথা কিন্তু কোরআন হাদিস থেকে বলে থাকেন। একাকিত্ব কাটাতে নিয়মিত ইসলামিক আলোচনায় অংশগ্রহণ করতে হবে। ধীরে ধীরে শিখুন, চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যদি নতুন হন, সব কিছু একসাথে শিখতে যাবেন না, ইনশাআল্লাহ একটু একটু করে শিখুন। আপনার জন্যই রয়েছে অফুরন্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। আজকের ভিডিওটি এখানে শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।